যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন, তারা ভিডিওটা শেয়ার করতে পারেন চাইলে, কারণ সুমন ভাই যেই মিশনে নামছে, সেই মিশনটা সম্পর্কে আমরাও জানতে চাই। আলাদিনের চেরাগ, সাবেক পুলিশের আইজিপি, র্যাবের এই মহাকর্মকর্তা বেনজির আহমেদের বিরুদ্ধে বসুন্ধরা গ্রুপের নিয়ন্ত্রণাধীন একটা সংবাদ মাধ্যম কালের কণ্ঠ, তারা যেই সিরিজ প্রচারণা দিয়েছিল বা প্রকাশনা দিয়েছিল, ওনার ব্যাপক দুর্নীতি, যে নিয়ার অ্যাবাউট 2000 কোটি টাকার প্রপার্টি ওনার এই এলাকাতে উনি এখানে তিনি অর্জন করেছেন। যদিও এই অভিযোগের পরে বেনজির সাহেব তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার সম্পত্তির একটা বিবরণ দিয়েছেন। আর পাশাপাশি আপনার কালের কণ্ঠের প্রতিবেদনে তার বক্তব্য হচ্ছে অনেক কিছু ছিল মিথ্যা, ভুল, সেগুলোকে তিনি ক্লারিফাই করেছেন। কিন্তু বিষয়টা কি এখানেই শেষ? না, বিষয়টা এখানে শেষ হতে পারে না। সেই কারণে একটা মিশনে নেমেছেন ব্যারিস্টার সুমন। প্রথমবারের মতন তিনি সম্ভবত এতটা সাহস প্রদান করেছেন বা তিনি প্রদর্শন করেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকা দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগের তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদককে আবেদন করেছে আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। গতকালকে তিনি একটা লম্বা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে একজন নাগরিক হিসাবে আবেদন করেছেন তিনি। তিনি আবার বলছেন যে সবাইকে আল্লাহ বাঁচাইছে, বেনজির সাহেব বেশি দিন সময় পান নাই, আর কিছুদিন সময় পেলে তিনি পুরা গোপালগঞ্জটাকে কিনে নিতেন। পুলিশে যারা অসৎ হবেন বেনজির সাহেবকে আদর্শ ধরে নেবেন। তিনি এও বলছেন যে আমি এখনই বলছি না যে বেনজির সাহেব মানে অপরাধী, বাট একটা ইনভেস্টিগেশন তো হওয়া উচিত, কারণ এত হাজার কোটি টাকার প্রপার্টি একজন পুলিশের কর্মকর্তা হিসাবে ওনার সার্বিক যে বেতন 2-2.5 কোটি টাকা হইতে পারে লম্বা এই সার্ভিসের জীবনে, কিন্তু এত কোটি টাকার প্রপার্টি তিনি আদৌ কি পাইছেন কিনা, মানে এটা অর্জন করছেন কিনা। যদিও বেনজির সাহেব কাউন্টার করছেন, তিনি একজন আইজিপির পাশাপাশি একজন সফল কৃষি উদ্যোক্তাও। আমি আবার এটা দেখছি বাংলাদেশে আমাদের এমপি, মন্ত্রী, এরকম বড় বড় প্রশাসনে যারা থাকে, সারা জীবন যারা ধান খেতে ধান লাগাইয়া মাছের চাষ কইরা ভাই অভাব অনটন থেকে উঠতে পারে নাই, তারা বেনজির ভাইদের কোনো বইটই থাকলে বা ওনাদের মানে থাকে না যে ওনারা যে এগ্রো ফার্মগুলা চালায়, হয়তো বিশেষ কোনো সিস্টেমে চালায়, যেগুলা রাতারাতি হাজার কোটি টাকার প্রপার্টিতে কিন্তু তৈরি হয়, 15-20 বছরে তো হাজার হাজার কোটি টাকার। তা আমার মনে হচ্ছে জাতির উদ্দেশ্যে বেনজির ভাইদের এতটুকু করা উচিত। পুলিশের সার্ভিসে অনেক সেবা দিচ্ছেন, মানে আপনাদের এই কৃষি কাজগুলা বা কি বীজ লাগান, কোন মাছের জাত লাগান, থাকে না যে এরকম হয়তো অনেক কিছু আছে, অথবা ধরেন বিদেশ থেকে ভালো একটা মাছের জাত আনলো, তো সেইটার হাইব্রিড কইরা রেণুপোনা সাধারণ কৃষকদের জন্য দিলেও কিন্তু আমরা অনেকটা উপকৃত হইতাম, কারণ পুলিশের কাজই হচ্ছে মানব সেবা, যেটা বেনজির ভাই করে গেছেন। তবে সুমন ভাই বলতেছেন এই মানব সেবা দিয়ে পুরোটা টাকা মনে হয় আসে নাই, এটা ওনার সন্দেহ। তার বক্তব্য যে তিনি তার স্ত্রী মেয়েদের নামে যে সম্পদ করেছেন, আসলে এই সম্পদগুলা তার বৈধ আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে বেনজির সাহেব তার পদের অপব্যবহার করে উল্লেখিত সম্পত্তি অর্জন করলেও করতে পারেন। আবেদনে তিনি বেনজির সাহেব, তার স্ত্রী জিশান মির্জা, কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির এবং তাইসিন রাইসা বিনতে বেনজিরের অবৈধ সম্পদের বিষয়েও তদন্ত এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করেছেন। সর্বশেষ তিনি বলছেন যে সাবেক আইজিপির যে রিপোর্ট আছে প্রায় হাজার কোটি টাকা সম্পদ অর্জনের, ওনার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আসছে পত্রিকায়, এটার ব্যাপারে এখন পর্যন্ত ইনকোয়ারি ব্যবস্থা না দেখে আমি নিজে দুদকে এসেছি। আর দুদক যদি এটা নিয়ে কোনো কাজ না করে তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট তো আছে, তিনি ওইখানে পর্যন্ত যাবেন। তার মানে সুমন ভাই অন মিশন। আমরাও জানতে চাই যে জাতির সামনে আসলে এই পয়সাগুলার সঠিক উৎস কি, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।